আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এক মামার সাথে কথা বলবো, তাকে আমি একটা ধাঁধা ধরবো। ধাঁধার সঠিক উত্তর দিতে পারলে তাকে একটা আমি পুরস্কার দেবো। আসেন তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আপনি একটা আমি ধাঁধা ধরবো, ধাঁধার সঠিক উত্তর দিতে পারলে আপনার জন্য একটা পুরস্কার আছে।
হুম, দাদাটা কি?
আপনি তাহলে ধাঁধা খেলতে চান?
হ্যাঁ বলেন।
ধাঁধাটা হলো, এমন কোন জিনিস কিনতে গেলে দাম বাড়ে?
হুম, শুধু তাই?
হ্যাঁ, কিনতে গেলে দাম বাড়ে। এমন কোন জিনিস কিনতে গেলে দাম বাড়ে?
না কিনলে
না কিনলে তো সেটা নাই, কিনতে গেলে দাম বাড়ে। সেটার উত্তরটা কি হবে আপনি বলেন।
তো আসলে ভাবার একটা বিষয়, ভাবতে হবে, সময় লাগবে।
আচ্ছা আপনি একটু ভাবেন, আপনার এক মিনিট সময়, আপনি পারবেন।
কিনতে গেলে দাম বাড়ে,
কিনতে গেলে দাম বাড়ে।
ভাবনার বিষয়।
আর দর্শক, প্রিয় দর্শক, আপনারা যদি ধাঁধার সঠিক উত্তরটা জানেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
না না না, আমি পারবোই না,
চেষ্টা করেন,
পারবোই না, মাথায় আসেন।
আপনি
পারলাম না।
একটু চেষ্টা করেন, ভাবেন। মাঝে মাঝে দরকার পড়ে জিনিসটা,
কিনতে গেলেই জিনিসটার দাম,
কিনতে গেলে দাম বাড়ে,
সেটাই তো ভাবনার বিষয়। এটাই তো মাথায় ধরছে না যে জিনিসটা রয়েছে অথচ ওইভাবে থাকবো তো তা তো না, কিনবার গেলেই দাম বাড়ে, তাহলে তো আর আমি বুঝতেছি না, মাথায় ধরতেছি না।
মানুষের প্রয়োজন পড়ে কিন্তু এটা।
প্রয়োজন পড়লেও সঠিক বলতে পারতেছি না, মাথা আসতেছে।
একটু চেষ্টা করেন। আপনি আপনি কি পারেন? আপনি চেষ্টা করেন একটু।
আচ্ছা আরেকটা ধরেন দেখি পারে কিনা।
আপনারা এটা এটাকে শেষ করেন, তারপর আরেকটা দেখা যাক।
হুম, আমি পারলাম না, আমার মাথায় ধরতেছে না বিষয়টা, বুঝতেছি না, আমি পারবোই না।
আপনাদের খুবই দরকারি জিনিস এটা। আপনারা যেমন জায়গা জমি নিয়ে ঝগড়া করেন, সেক্ষেত্রে সেখান থেকে তাকে তাদের কিনতে গেলে দাম বাড়ে।
না আমি বুঝতেছি জিনিসটা বোধহয় খুব একটা ভালো জিনিস হইব না, তারপর আর কি মাথায় ধরতেছে না যে কি জিনিসটা হতে পারে।
এটা পজিটিভ না, এটা নেগেটিভ?
না নেগেটিভই, পজিটিভ নেগেটিভ না নেগেটিভ।
বলছি যেটা পজিটিভ, নেগেটিভ না।
আচ্ছা পানিটা নেই।
না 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 না,
না, তাহলে আর আমি পারলাম না।
চেষ্টাও করলেন একটু ভেবে দেখেন যে অনেক জিনিস আছে কিনতে গেলে দাম বাড়ে।
আপনার এই কথা ভাবতে ভাবতে ঘামে গেছি, সে জিনিসটা বিষয়টা কি, কিন্তু পারতেছি না।
ঘাইমে গেছেন, ঠিক আছে,
আপনি বলেন।
আমি বলে দেবো।
হ্যাঁ বলেন।
আমি তো বলছিলাম যে আপনি পারলে আপনি পুরস্কার দেন। আমি যদি বলে দিই আপনি আমার কি, আপনি আমাকে কি দিবেন?
আমি আপনার কি দিব, আমার তো এরকম।
যে কোনো একটা কিছু দেন আপনি, আমি শুধু শুধু আপনাকে প্রশ্ন উত্তরটা বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, এক কাপ চা খাবো আমি। যেহেতু আমি একটা দোকানদার, আমি এক কাপ চা দেব।
আপনি একটা দোকানদার, আপনি কি চার দোকানদার?
হ্যাঁ
তো সেজন্য আমাকে একটু চা খাওয়াবেন, আমাকে বলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
প্রিয় দর্শক, আর আপনারা যদি এর সঠিক উত্তরটা জানেন কমেন্টে লিখে যাবেন। আর আমি আমি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।